আমরা দেখব এই ভিডিওতে কিভাবে আমরা ইন্সটাগ্রাম থেকে YouTube SEO কাজের জন্য client hunting করব বা ক্লায়েন্ট সার্চ করব। এজন্য আমরা ইনস্টাগ্রামে আসলাম। একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়, সেট আপ করতে হয়, অপটিমাইজ করতে হয়, এই বিষয়গুলো অন্য ভিডিওতে কথা হবে। আজকে বা অনেকেই এই বিষয়গুলো জানেন, যে কারণে এই বিষয়টা নিয়ে কথা বলছি না। তো আজকে আমরা দেখব কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে আমরা YouTube SEO এর জন্য ক্লায়েন্ট খুঁজে পাবো। তো আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসলাম। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসার পরে দেন এখানে যে সার্চে গেলাম, সার্চে যাওয়ার পরে যে হ্যাশট্যাগ দিয়ে যেখানে আমার সার্চ করা আছে স্মল ইউটিউবার, এটা লিখে সার্চ করলাম। এই হ্যাশট্যাগের উপরে ডিপেন্ড করে অনেক অনেকগুলো ইয়ে আসবে, মিলিয়ন মিলিয়ন যেহেতু পোস্ট চলে আসবে। এবং এই এক একটা পোস্টে আমরা যাব, পোস্টে যাওয়ার মাধ্যমে আমরা খুঁজে খুঁজে এখান থেকে YouTube চ্যানেল পাবো। তো আমরা যদি যাই, এই অ্যাকাউন্টে প্রবেশ করলাম, এখানে দেখি এটার মধ্যে কোনো YouTube চ্যানেল লিঙ্ক পাওয়া যায় কিনা। আচ্ছা, এখানে দেয়া আছে, দেখি যাচ্ছি YouTube চ্যানেলে, দেখি টার্গেটেড ক্লায়েন্ট আমরা পাই কিনা। সময় নিচ্ছে, ফাইন, পাওয়া গেল। আচ্ছা দেখি, the well actually podcast নাম দেখতে পাচ্ছি এবং এখানে উননব্বইটা ভিডিও, একশো তিরিশ সাবস্ক্রাইবার্স। তো দেখি লাস্ট ভিডিও কবে দিছে, তিন মাস আগে দিছে। ফাইন, তিন মাস আগে দিছে। আচ্ছা, একটা জিনিস দেখে আসি যে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা অ্যাক্টিভ কিনা। যদি অক্টোবর একত্রিশ দুই হাজার চব্বিশ, পাঁচ দেখি তো, পাঁচ ফেব্রুয়ারি তিন, আচ্ছা এবছরের ফেব্রুয়ারিতে পোস্ট করছে। এরপরে দেখি তো মার্চ, এখানে ধরেন আপনার তিন মাস আগে উনি লাস্ট ভিডিও পোস্ট করছে। আপনারা চাইলে এই চ্যানেলটা কি বলে টার্গেটেড ক্লায়েন্ট ধরতেও পারেন, আবার নাও ধরতে পারেন। আমরা অন্য একটা চ্যানেল সার্চ করি, যেখানে দেখা ট্রাই করব যে নতুন চ্যানেল, নতুন চ্যানেল না, জাস্ট হচ্ছে নিয়মিত ভিডিও পাবলিশ করে এরকম একটা চ্যানেল আছে কিনা দেখি। এখানে যদি যাই, অ্যাকাউন্টের মধ্যে গেলাম, একটা পোস্ট দেখতে পাচ্ছি। আমরা YouTube এর লিঙ্ক এখানে দেওয়া আছে, দেখি YouTube লিঙ্ক যেহেতু দেয়া, তো চ্যানেল অ্যাক্টিভ আছে কিনা দেখার চেষ্টা করি। দুইশো পঁয়ষট্টি সাবস্ক্রাইবার্স আছে, দশটা ভিডিও আছে। ভিডিওতে ক্লিক করি, তো এখানে এই চ্যানেলটার মধ্যে দেখতে পাচ্ছি একদিন আগে ভিডিও পাবলিশ করছে, তিন সপ্তাহ আগে, দুই মাস আগে, তিন মাস আগে রেগুলার ভিডিও পাবলিশ করে যাচ্ছে ইনি। টোটাল দশটা ভিডিও আছে, দুইশো পঁয়ষট্টিটা সাবস্ক্রাইবার আছে। এক্ষেত্রে সাধারণত আমরা পনেরো বিশটা ভিডিওর চ্যানেলগুলো নিয়ে থাকি, দশটা পর্যন্ত নেওয়া যায়, কারণ দশটা চ্যানেলের এই চ্যানেলের কাজও যদি আপনি পান সেক্ষেত্রে আপনার একশো বিশ ডলারের আপনি এই কাজটা নিতে পারবেন। আর এখানে চ্যানেল অডিট করলে বা চ্যানেলটা যদি আপনারা ভিজিট করেন সেক্ষেত্রে দেখবেন এখানে ডিসক্রিপশনটা ঠিকভাবে দেয়া নেই, মেল অ্যাড্রেসটা এখানে সার্চ করে নেবেন, পেয়ে যাবেন। আর এখান থেকে একটা ভিডিওরও থাম্বনেল নেই ঠিকভাবে, থাম্বনেইলের ইস্যু আছে এখানে। তারপরে চেক করে দেখি SEO স্কোরের কি অবস্থা, SEO করা আছে কিনা চ্যানেল ভিডিওগুলোতে। এখানে দেখতে পাচ্ছি চ্যানেলটার মধ্যে চ্যানেল ট্যাগ, ভিডিও ট্যাগ কিছুই দেয়া নেই, অর্থাৎ এই ভদ্রলোক SEO বোঝে না বোঝা যাচ্ছে, এবং SEO সম্পর্কে তার ধারণা নেই। এই যে চ্যানেল ট্যাগ, ভিডিও ট্যাগ কিছু এখানে নেই দেখতে পাচ্ছি। এবং আমার টিউব বাডি এবং সাইন ইন করা নেই টিউব বাডিতে, তাহলে এখানে SEO স্কোর দেখতে পেতাম। আর তো এভাবে করে আপনারা SEO চেক করে দেন টিউববেরি, vidiq এগুলো ইনস্টল করে নিয়ে দেন এখান থেকে এভাবে চ্যানেল সার্চ করে করে দেন YouTube SEO কাজের জন্য ক্লায়েন্ট পেয়ে যাবেন। তো আপনারা এখানে এই যে এর এখানে মেইল অ্যাড্রেস দেওয়া আছে, এখানে মেইল করতে পারেন অথবা ভিডিওর মধ্যে এখানে নিচে কমেন্ট করতে পারেন। কমেন্ট করার ক্ষেত্রে সেক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনার স্পাম যেন না হয়, অর্থাৎ সরাসরি আপনার কমিউনিকেশন করার জন্য আপনার সাথে ফোন নাম্বার বা মেইল অ্যাড্রেস ডিরেক্ট বা সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে দিবেন না। এখানে আপনি জাস্ট হচ্ছে কমেন্টটা করে রাখবেন, কমেন্টে রিপ্লাই করলে তার যদি প্রয়োজন হয় কাজ বা সে আগ্রহী হয় আপনাকে যোগাযোগ করতে বলবে বা মেইল অ্যাড্রেস দিবে। আর এখানে তো মেইল অ্যাড্রেস তার দেওয়াই আছে, আপনারা এখান থেকে যে মেইল অ্যাড্রেসটা এখান থেকে কালেক্ট করে নিয়ে নেবেন। এভাবে করে আপনারা ইন্সটাগ্রাম থেকে YouTube এর জন্য, YouTube SEO কাজের জন্য ক্লায়েন্ট খুঁজে পাবেন। তো এভাবে আমি ছোট ছোট আকারে আপনাদের জন্য ভিডিও মেক করব, আপনারা ভিডিওগুলো দেখবেন এবং ক্লায়েন্ট সার্চ করা শিখতে পারবেন। আর যদি আপনাদের মেসেজ টেমপ্লেট টেমপ্লেট দরকার হয় যে ইমেইলে কি ধরনের মেইল করব, সাবজেক্ট কি দিব, অথবা সোশ্যাল মিডিয়া ফেসবুক, ইন্সটাগ্রাম এখানে তাদেরকে কি কি ধরনের মেসেজ দিব, সেটা দরকার হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ কিংবা আপনার ফেসবুক মেসেঞ্জারে। আমি আপনাদেরকে মেসেজ টেমপ্লেট দিয়ে অবশ্যই হেল্প করব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমি ভিডিও দিলে সেই ভিডিওগুলো আপনারা দেখেন এবং আপনাদের ক্লায়েন্ট সার্চ করতে হেল্প হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।